তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশানটিও তারা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে চাকরিটি পাবেন, কোথায় আবেদন করবেন, কত টাকা স্যালারি পাবেন, কিভাবে নিয়োগ করা হবে আপনাকে, সমস্ত কিছু ইন ডিটেলস জানাবো এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এইরকমই ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটাকে প্রেস করে নেবেন। আর এই পিডিএফটি ডাউনলোড করতে হলে চলে যাবেন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে এই পদের জন্য সিলেকশন প্রসেস কী থাকছে। এখানে সিলেকশন প্রসেস রাখা হয়েছে যে তিনটি পদ্ধতি। দেখুন এখানে কি বলা হয়েছে যে selected candidate will be required to appear for personal interview only to be held in Kolkata. Final merit list of eligible candidate will be prepared based on the score obtained in the professional interview. মানে শুধুমাত্র এখানে ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু আপনাদের চাকরিটি হবে, কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। এখানে দেখুন ওয়েটেজ অ্যাসাইন্ড অ্যাজ বিলো, মানে ইন্টারভিউ হবে একশো নম্বরের এবং ওয়েটেজ থাকবে একশো। একশো নম্বরের ইন্টারভিউতে ওয়েটেজও থাকছে একশো, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। এখানে নোটের মধ্যে তারা একটি কথা উল্লেখ করে দিয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি বলেছে, in case of more than one candidate scoring equal percentage of marks, the date of the date of birth of the candidate in chronological order, that is seniority wise, shall be considered for placing a candidate higher in the merit panel. মানে কেউ যদি দুজন স্টুডেন্ট একই সমান স্কোর করে, মানে একই নম্বর পায়, তাহলে তাদের ডেট অফ বার্থ অনুযায়ী তাকে কিন্তু মেরিট লিস্টের প্রথমে জায়গা দেওয়া হবে। এখানে আবেদন করতে হবে কিভাবে? দেখুন, এখানে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্রটি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার জন্য কি কি প্রয়োজন সেটা আপনাদেরকে প্রথমে ভালোভাবে জানতে হবে, তারপরে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখুন, রেজিস্ট্রেশন করার জন্য বা সাবমিশন অ্যাপ্লিকেশান সাবমিট করার জন্য প্রথমত আপনাকে ভিজিট করতে হবে ডাব্লিউ বিপিডিসিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে যাওয়ার পর আপনাকে যে যে ডকুমেন্টস বা যে যেই ডকুমেন্টসগুলি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে একটি ভ্যালিড ইমেল আইডি, তারপরে লাগবে আপনার mobile number, Aadhaar card, scan copy, recent passport colour photograph, মানে নতুন তোলা কালার একটা ফটোগ্রাফ আপনার প্রয়োজন পড়বে, ঠিক আছে।
এরপর দেখুন এখানে দেখতে পাচ্ছেন গ্রেড পয়েন্ট হিসাবেও কিন্তু আপনাদের পার্সেন্টেজটা হিসাব করা হবে, অর্থাৎ জি সিজিপিএ হিসাবে কিন্তু হিসাব করা হবে। আর আপনারা আবেদন করবেন, দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট তারিখ যেটা, সেটা হচ্ছে তেরো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ তেরো তারিখের পূর্বেই কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াটি শেষ করতে হবে। ঠিক আছে, তেরো তারিখের পূর্বে আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে, তেরো দশ দু হাজার পঁচিশ বারোটার আগে। আর আপনাদেরকে আবেদন করতে হবে W B P D C L dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ঠিক আছে, এবার দেখে নেব আমরা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে। তার পূর্বে আপনারা এখানে ভ্যাকেন্সি ডিটেলসটি একবার দেখে নিন। দেখুন যে ওভারম্যান, ওভারম্যান এইটা ওভারম্যান পদে দেখুন ভ্যাকেন্সি পঁয়ষট্টিটি রয়েছে। ঠিক আছে, এখানে ইউআর এবং সমস্ত ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, আপনারা এটি একবার পড়ে নেবেন। এরপর হচ্ছে দেখতেই পাচ্ছেন যে মিনিং সিরদার, এখানেও ভ্যাকেন্সি রয়েছে একশো চুয়াল্লিশটি, মানে ভ্যাকেন্সি কিন্তু ভালো পরিমাণে রয়েছে। এবং নিচে আরও পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন U R P W D, U R S C P W D, U R P W D, এ সমস্ত কিছু কিন্তু ভ্যাকেন্সি এখানে তারা রিজার্ভ ক্যাটাগরিতেও ব্রেক করে দিয়েছে। এরপর হচ্ছে এজ লিমিট এবং রিল্যাক্সেশন। বত্রিশ বছর বয়স হতে হবে, অর্থাৎ বত্রিশ বছরের নিচে সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে গেলে আপনারা এসসি এসটি যারা আছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন, পিডাব্লিউরা দশ বছরের পর্যন্ত ছাড় পাবেন। ঠিক আছে, আর যারা এমপ্যাডেড মানে ক্যান্ডিডেট আছে, যারা ইন সার্ভিসম্যান আছে, তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার এখানে দেখুন আপনারা কত টাকা বেতন বা স্যালারি পাবেন। ওভারম্যান, ওভারম্যান পোস্টের ক্ষেত্রে আপনারা একটা ভালো হ্যান্ডসাম স্যালারি পাবেন, যেটি হচ্ছে মান্থলি একচল্লিশ হাজার টাকা এবং এইচআরএ পাবেন পাঁচ হাজার আটশো নব্বই টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন মেইনস অ্যালাউন্স, সেটা হবে তিন হাজার আটশো টাকা। অর্থাৎ এই সমস্ত অ্যালাউন্স মিলেই কিন্তু আপনারা স্যালারিটি পাবেন। ঠিক আছে, তারপরে দেখুন মিনিং সিডার যেই পোস্টটি আছে সেখানেও কিন্তু সাতাশ হাজার টাকা মান্থলি আপনারা পাবেন। আর তারপরে এইচআরএ পাবেন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং মেইন অ্যালাউন্স পাবেন তিন হাজার পাঁচশো টাকা। তো বুঝতেই পারছেন, এবং তিন পার্সেন্ট পর্যন্ত ইনক্রিমেন্ট হবে।
এবার দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আপনারা যে পোস্টের নাম, প্রথমত দেখতে পাচ্ছেন পোস্ট হচ্ছে ওভারম্যান। ওভারম্যান পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে পঁয়ষট্টিটি এবং এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটা হচ্ছে diploma in mining engineering with valid overman certificate of competency for D G M S under coal mining regulation. এই কোয়ালিফিকেশান যাদের যাদের আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তার সঙ্গে কী চাওয়া হয়েছে, one year post qualification experience in coal mine, মানে যাদের এক বছরের কোল মাইন কোম্পানি বা কোল মাইনের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুই নাম্বার হচ্ছে overman certificate of competency for D G M S under coal mine regulation এবং এখানেও পাঁচ বছরের experience in coal mine company, অর্থাৎ কোল মাইনের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকা চাই। দ্বিতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে মিনিং সিরদার, এখানেও একশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের কি যে কোয়ালিফিকেশানটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে diploma in mining engineering having valid statutory competency competency certificate recognized by D M D G M S to work as mining sirdar in mines. ঠিক আছে, এখানে আপনারা স্যালারি পাবেন সাতাশ হাজার টাকা পার মান্থ। দ্বিতীয়ত যে কোয়ালিফিকেশানটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে valid overman certificate of competency from D G M S এবং ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকা চাই। আর তৃতীয়ত যে সি নম্বরে যে কোয়ালিফিকেশানটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে valid mining sirdarship certificate of competency from D G M S, এখানে দু বছরের experience mines after of sirdarship সার্টিফিকেটের চাওয়া হয়েছে।